পারো, এবার তুই খেয়ে নে, সারাদিন উপোস থাকতে হবে।
আসা মাত্রই শঙ্করকে তাড়িয়ে দিল, আবার এসব ঢঙও করবে।
আচ্ছা পারো, তুই এটা ভাবলিও বা কি করে যে আমাদের সবার সামনে তুই বসার যোগ্যতা রাখিস? হ্যাঁ,
ব্যাস সীমা, অনেক কথা বলছো তুমি। তোমরা মানো বা না মানো, পারো এ বাড়ির বউ, শঙ্করের স্ত্রী। যদি শঙ্কর এখানে থাকতো তাহলে ও নিজে পারোকে বসিয়ে খাইয়ে দিত, বুঝেছ? সবাই বসো। সীমা, প্লেট নিয়ে এসো।
আনছি।
নে বস মা, দাও সবাইকে।
দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি, তুই ফেলে দিবি সব।
এটা।
এবার নাও, সবাই চোখ বন্ধ করে প্রার্থনা করো। হুম
আমার শঙ্করকে রক্ষা করো মহাদেব। হ্যাঁ, ও যেন আমার আয়ু পেয়ে যায়। আর আমি যে প্রতিজ্ঞা করেছিলাম আজ সেই মতো শঙ্করকে আজকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। আমার ব্রত আমার স্বামী এসে ভাঙবে।
মা, মোহিনী আজও উধাও।
হুম।
ও কি নিয়ম পালন করবে না নাকি?
এটা কি হচ্ছে? আমার নকল চুলটার জন্য সমস্যা হচ্ছে।
রম্ভা, মনমোহন, তাড়াতাড়ি এসো।
দিদি,
দেখো কি হয়েছে আমার, আমার মাথাটা খুব চুলকোচ্ছে। আহ, কি হলো এটা?
দিদি, তুমি এত চিন্তা কেন করছো? মনে হচ্ছে উকুনগুলো জেগে গেছে, ব্যাস।
উকুন?
কি?
আমি বলেছিলাম না তোমাকে শঙ্করকে বিরক্ত করার একটা প্ল্যান আছে আমার কাছে। আমি না তোমার মাথায় প্রচুর উকুন ছেড়ে দিয়েছি, ওরা শঙ্করকে বাঁচতে দেবে না আর।
নির্বোধ রম্ভা, তুমি শঙ্করকে ডিস্টার্ব করার জন্য আমার মাথায় উকুন ছেড়েছ।
হ্যাঁ দিদি, করতে তো হবেই, তুমি শুধু thank you বলো না আমায়।
তোমাকে thank you বলবো না, তোমাকে মজা আমি পরে দেখাচ্ছি। মাথায় উকুনকে ছাড়ে, আমার তো কষ্ট হচ্ছে। এটা করার আগে তুমি জিজ্ঞেস করোনি কেন আমাকে? হ্যাঁ,
ভালো করতে গেলাম, আমাকেই কথা শুনতে হচ্ছে।
এটা ভালো করেছো তুমি। আমার আমার চিরুনি,
আরে কিন্তু দিদি, তোমার তো সব চিরুনি জাদু চিরুনি, ওগুলো তোমার এই নকল চুলে কাজই করবে না।
আমি কি করি? হ্যাঁ, আমার আমার মাথা। রম্ভা,
আমাকে দিয়ে আমার চুলটা নিয়েছিলে তো, এবার ভোগো।
তুমি ভালো কাজ করোনি রম্ভা।
চুপ, দিদির চামচা।
পারো, এই চিরুনি দাও,
হ্যাঁ মোহিনী ম্যাডাম।
এই চিরুনিটা আমাকে দাও,
মোহিনী ম্যাডাম, এই চিরুনিটা কেন?
কারণ আমার মাথাটা চুলকাচ্ছে। পারো, দাও আমাকে।
আচ্ছা মোহিনী ম্যাডাম, মোহিনী ম্যাডাম চুল করছে তো, তাহলে আমি আঁচড়িয়ে দিচ্ছি। আপনি কেন আপনার বড় বড় নখ যদি আটকে যায় চুলের ভেতর? আমি আঁচড়িয়ে দিচ্ছি আপনার চুল। হ্যাঁ, আরে আপনি স্ট্রেস নিচ্ছেন কেন? আমি আছি তো, আমি আঁচড়িয়ে দিচ্ছি। ঘুরুন, ভরসা রাখুন মোহিনী ম্যাডাম, ঘুরুন আপনি।
ও কোথায় গেল জানি না, কোথায় চলে গেল, চিরুনিটাও নিয়ে গেল।
আমাকে তাড়াতাড়ি শঙ্করকে খুঁজে বের করে এখান থেকে বেরোতে হবে। শঙ্কর, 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 শঙ্কর।
শঙ্কর, শঙ্কর,
এই পুরো বাড়ির লোকেরা কি মরে গেছে নাকি? দরজা বন্ধ করে ঘুমোচ্ছে, একটা চিরুনিও পেলাম না। আমি কি করব? এগুলো তুমিই করেছো তো? এবার তুমিও ভুগবে।
হ্যাঁ? না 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 দিদি, না করো না দিদি, না দিদি, দিদি
এবার দেখো রম্ভা, আমার কষ্ট হচ্ছে কেমন, তোমারও হবে।
করো না প্লিজ। দিদি ছাড়ো না, দিদি ছাড়ো,
আরে দিদি বাদ দাও না, ছেড়ে দাও।
ছাড়ো না দিদি।
এভাবে কিভাবে ছেড়ে দেবো ওকে?
দিদি ওটা তো শঙ্করকে বিরক্ত করার জন্য, তাই না দিদি?
আরে দিদি ভুল হয়ে গেছে। হ্যাঁ দিদি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বোঝার চেষ্টা করো প্ল্যানটা।
paro।
shankar এসো, হাতটা দাও।
ওরে বাবা, আমার চুল।
চলো শঙ্কর, চলো এখান থেকে।
এটা আমার মাথায় এরকম কেন মনে হচ্ছে যে অন্য কেউ আছে?
দিদি উকুন হবে ওগুলো। না?
এটা উকুন নয় মনমোহন, শঙ্করের সাথে অন্য কেউ আছে। নাগিন, ও আমার মাথায়।
চুল করছে তো, তাহলে আমি আঁচড়িয়ে দিচ্ছি।
এই নাগিন আমার মাথায় তাণ্ডব করতে পারে না। বিনুনি করো,
হ্যাঁ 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 দিদি,
তাড়াতাড়ি বাঁধো, নইলেও বাইরে বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ দিদি, করছি করছি।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
শঙ্কর, শঙ্কর তাড়াতাড়ি যাও। শঙ্কর যাও যাও।
না পারো তুমি আমার সাথে চলো।
না তুমি যাও শঙ্কর।
শঙ্কর,
এবার
দিদি।
কি হয়েছে দিদি? দিদি,
দিদি,
কি হয়েছে দিদি?
তোর এত সাহস, দাঁড়া।
দিদি, ওই নাগিনটা দিদিকে দেখে নেবে, আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ, কিন্তু কি, কিভাবে লুকোবো?
আমার আর দেখার দরকার নেই, কারণ আমি অনেক আগেই দেখে নিয়েছি যে ডাইনি আর কেউ নয়, তুমি। মোহিনী, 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 মোহিনী।
এই মুখ আজ আমার সামনে ধরা দিয়েছে, কিন্তু আমি এ মুখ অনেকদিন আগেই দেখেছিলাম, অনেক দিন আগে। মোহিনী ম্যাডাম, পুতুলের চুল নিজের মাথায় নিয়ে লাগিয়েছিলি না তুই? এত বড় প্রমাণ! তুই তো ভীষণ বোকারে ডাইনি।
আগের জন্মে তো তুই সামনে আসিসনি।
সেই জন্যেই তো এই জন্মে এসেছি, নিজের স্বামীর রক্ষা কবচ হয়ে। আজ এই বিশেষ অনুষ্ঠানের দিন, যেদিন একজন স্ত্রী তার স্বামীকে যমরাজের হাত থেকে কেড়ে এনেছিল। তুই তো মাত্র একটা ডাইনি, তোর কতটুকু ক্ষমতা?
ক্ষমতা? তোর সামনে তোর নাককে মেরেছিলাম, শেষ করে দিয়েছিলাম নিজের হাতে। না তুই তখন কিছু করতে পেরেছিলিস, আর না এইবার কিছু করতে পারবি। ভুলে গেছিস? লুকিয়ে বসেছিলিস তুই।
তাই এখন এসেছি আমি, তোর সামনে এসে দাঁড়িয়েছি, তোর চোখে চোখ রেখে দাঁড়িয়েছি, সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। সেটা কি কম নাকি?
কি করবে তুমি? বাড়ির লোকদের বলবে? কেউ তোমার কথা বিশ্বাসই করবে না।
জানি, সেই জন্যেই তো যতক্ষণ না যথেষ্ট প্রমাণ জোগাড় করতে পারি তোর বিরুদ্ধে, তোর ওপর কড়া নজরদারি রাখব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।